নদীয়ার শান্তিপুরের আড়পাড়া গ্রামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শোনার আসর বসেছিল। এই অনুষ্ঠান ঘিরে মানুষের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন সাংসদ জগন্নাথ সরকার। তিনি বলেন, মন কি বাতে প্রধানমন্ত্রীর বক্তব্য ছিল অনুপ্রেরণামূলক।
2 साल पहले हुआ था, तब झारखंड वीर सिद्धो और कानू। अगर मैं आपसे पूछूं, एक विशेष अभियान शुरू किया गया है। साथियों, सबके प्रयास से मानसून ये छाते तैयार तैयार होते हैं, अभी ताजा है, बात बताते हैं इसमें।
সমাজের অন্তজ যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের দেশাত্মবোধের কথা, দেশের স্বাধীনতা আন্দোলনের ভূমিকা কোনো অংশে কম নয়। কিন্তু এতদিন তাদের কৃতিত্ব ছোট করা হয়েছে, তাদের ইতিহাস লেখানো হয়নি। মোদিজি মন কি বাতে সেই ট্রাইবাল সমাজের আন্দোলনের কথা, দেশের উদ্ধারের কথা, ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের কথা, অত্যাচারের কাহিনী তুলে ধরলেন। ভোগ বিলাস যা কিছু সব শরীর কেন্দ্রিক, তাই শরীরকে সুস্থ রাখার জন্য যোগ ব্যায়াম সবচাইতে সর্বশ্রেষ্ঠ উপায়। এই ভারতীয় পরম্পরাকে মোদিজি আজকে সারা বিশ্বের সামনে তুলে ধরেছেন।